নমস্কার বন্ধুরা, আজ বুধবার দুপুরের আপডেটে নিয়ে আবারও চলে এলাম একটি নতুন ভিডিওতে। আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তের উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখব যে এই মুহূর্তে কোথায় কেমন ঝড় বৃষ্টি হচ্ছে এবং কোন কোন জেলায় দুপুর থেকে বিকেলের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে কলকাতার কিছু অংশে ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আমরা যদি এখানে যাই, ওয়েদারের রাডারে সরাসরি আমরা চলে যাব। তোমরা দেখছো যে কলকাতা এবং চন্দননগর এইসব জায়গায় কিন্তু মেঘ হয়েছে এবং ঝড় এবং বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। এবং দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। দুপুর থেকে বিকেলের মধ্যে প্রায় দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। কোন কোন জেলায় বৃষ্টিপাত বাড়বে সেটা আমরা দেখে নেব। তোমরা কোন কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এবং এখানে আমরা চলে যাচ্ছি, বৃষ্টি এবং বজ্র মোডে চলে যাচ্ছি। প্রায় দুটোর পর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। তার সঙ্গে উত্তরবঙ্গ বৃষ্টিপাত শুরু হবে দুপুরের পর থেকেই। বাংলাদেশে পশ্চিমবঙ্গের থেকে একটু বেশি বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল সহ সিলেট, রাজশাহী সমস্ত বাংলাদেশ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে বুধবার দুপুরের পর। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত বাড়বে কিন্তু প্রায় 2টো থেকে 4টের মধ্যে এই ঝড় বৃষ্টির সম্ভাবনাটা সবথেকে বেশি থাকবে। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে বিকেলের দিকে, প্রায় 4টে থেকে 5টার থেকে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু চলছে। এই মুহূর্তে 12টা থেকে 1টার মধ্যে বৃষ্টিপাত হবে কিন্তু কলকাতার আশেপাশের যেসব শহরগুলি রয়েছে সেগুলোতে কিন্তু বৃষ্টিপাত চলবে। কলকাতা, হাওড়া, পান্ডুয়া, চন্দননগর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হবে। প্রায় 12টার পর থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং দুপুরের পর বৃষ্টিপাত বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি আছে পশ্চিমের সাইডে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, তার সঙ্গে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুরে বৃষ্টিপাত কিন্তু বাড়বে দুপুরের পর।
এই মুহূর্তে হালকা হালকা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। আমরা যদি উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি যে অনেক জায়গায় কিন্তু এই মুহূর্তে মেঘ হয়ে রয়েছে এবং কিছু জায়গায় কিন্তু বৃষ্টি চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং কলকাতার সাইডে কিন্তু মেঘ জমে রয়েছে। কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাত চলছে, যেমন কলকাতার কিছু অংশে বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং আগামীকালও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমরা যদি দেখি বৃষ্টি এবং বজ্রমোডে গিয়ে দেখব, বৃহস্পতিবার যদি আমরা যাই, বৃহস্পতিবারও কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দুপুরের পর থাকবে। একই রকম পরিস্থিতি কিন্তু শুক্রবারও হবে। শুক্রবারও যদি আমরা যাই, শুক্রবার একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বুধবার এবং বৃহস্পতিবারের তুলনায়। তার সঙ্গে আমরা যদি শনিবার যাই, শনিবার একই রকম পরিস্থিতি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু শনিবারে খুবই কম বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কিছু জেলায় শুধুমাত্র বৃষ্টিপাত হবে, যেমন উপকূলবর্তী জেলাগুলিতেই শুধুমাত্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, ঝড় এবং বৃষ্টি। এবং রবিবারের পর অনেকটাই ক্লিয়ার হবে। রবিবারের পর মানে সোমবার থেকে, রবিবার বৃষ্টিপাত হবে, কিন্তু সোমবার 21শে এপ্রিল থেকে পরিষ্কার হয়ে যাবে আকাশ। তাপমাত্রা হুড় হুড় করে বাড়তে শুরু করে দেবে। দক্ষিণবঙ্গের জন্য প্রচণ্ড গরম আসতে চলেছে আগামী সোমবার 21শে এপ্রিলের পর থেকে। এই মুহূর্তে বৃহস্পতিবার, আজ বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। তারপরে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে যাবে, তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে। আজ এই মুহূর্তে ঝড় বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই কিছু জেলায় শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং নদিয়ার কিছু অংশে এই মুহূর্তে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওড়া এবং হুগলিতেও ঝড় বৃষ্টি হবে আর কিছুক্ষণের মধ্যেই। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। বঙ্গোপসাগরে কিন্তু কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আগামী দিনে নেই। আগামী 10 দিনের ভিতরে কিন্তু কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। তোমরা দেখিয়ে দিচ্ছি এক নজরে। তোমরা দেখছো আগামী 23 তারিখ পর্যন্ত চলে গেছি, 23শে এপ্রিল কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা থাকছে না এবং পশ্চিমবঙ্গে কোনো কিন্তু বৃষ্টিপাতও নেই। ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী দিনে কিন্তু থাকবে না। এই 4 থেকে 5 দিনই শুধুমাত্র বৃষ্টিপাত হবে, তারপরে কিন্তু শুষ্ক আবহাওয়া হয়ে যাবে এবং প্রচণ্ড তাপমাত্রা বাড়তে শুরু করবে। নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই, ঘূর্ণিঝড়েরও কোনো সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।